যারা কলেজে পড়তেছো, বিশেষ করে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার ছাব্বিশ ব্যাচ আছো, পঁচিশ ব্যাচ আছো, তোমরা এখন থেকে টপার হওয়ার জন্য এই পাঁচটা আইডিয়া মেনে চলতে পারো। আমি নিজে একজন টপার ছিলাম। সো কি কি আইডিয়া আমি একটু জাস্ট শর্টে তোমাদেরকে বলি। এই জিনিসগুলো সিম্পল জিনিসগুলো যদি তুমি মেনে চলো, তুমি দিন শেষে বেস্ট একটা আউটপুট পাবা। চলো, এক নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে গোল সেট করা। তোমাকে একদম ক্লিয়ার হইতে হবে যে এই কলেজের মধ্যে, এই সেকশনের মধ্যে বা আমার এই ক্লাসের মধ্যে আমি এক থেকে তিনের মধ্যে থাকতে চাই, নাকি এক থেকে পাঁচের মধ্যে থাকতে চাই, নাকি এক থেকে দশের মধ্যে থাকতে চাই। তোমার একটা টার্গেট থাকতে হবে, একদম ক্লিয়ার একটা গোল থাকতে হবে যে এটা আমার গোল, আমি এইখানে আসতেই চাই। এবং আমি জিপিএ তে লাস্টে যে আমি যখন এইচএসসি পরীক্ষাটা দিব, আমি কি জিপিএ ফাইভ চাই নাকি আমি গোল্ডেন চাই, আমি যেটাই চাই, এই টার্গেটটা তোমার ক্লিয়ারলি টার্গেট থাকতে হবে ভাইয়া। যদি তুমি টার্গেট ক্লিয়ার যাদের থাকে, যদি তোমার টার্গেট ক্লিয়ার থাকে, এরা কখনো ডিস্ট্রাক্টেড হয় না, পথ থেকে বিপথে চলে যায় না, এরা টু the পয়েন্টে থাকে, লাইনেই থাকে। এক নম্বর কথা গোল সেটিং। এবার আসো দুই নাম্বার যে বিষয়টা, সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। তোমার দিনও চব্বিশ ঘন্টা আর আমার দিনও চব্বিশ ঘন্টা, টপারেরও চব্বিশ ঘন্টা, সবচেয়ে শেষের যে ছেলেটা তারও চব্বিশ ঘন্টা, যে কিছু না পড়ে তারও চব্বিশ ঘন্টা। তো যে ফার্স্ট হয় তার চব্বিশ ঘন্টা সে কিভাবে কাজে লাগায়, আর যে লাস্ট হয় তার চব্বিশ ঘন্টা সে কিভাবে কাজে লাগায়, তাদের এই টাইম ম্যানেজমেন্টের উপরেই সফলতাটা নির্ভর করে। তো তোমার টাইমটা তুমি সর্বোচ্চ চেষ্টা করবা পড়াশোনার পিছনে দেওয়ার, ক্লাসের নোট করবা, নোট বাসায় বসে রিভিশন দিবা, নিজের মতো করে প্রত্যেকটা চ্যাপ্টারে প্রত্যেকটা গদ্য পদ্য প্রত্যেকটা লেসনের নিজের মতো করে নোট তৈরি করে পড়াশোনা করবা। দেখো পড়াশোনা ভালো হতে বাধ্য, তুমি টপার হইতে বাধ্য, তোমার জিপিএ ফাইভ আসতে বাধ্য অটোমেটিক, যদি তুমি সেলফ নোট করে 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 পড়াশোনা করো, নোট করে টাইম ম্যানেজ করে। এরপরে আসো থার্ড যে বিষয়টা, কারেজ টু আস্ক কোয়েশ্চেন। ক্লাসে স্যারকে প্রশ্ন করা। তুমি কিছু না বুঝলে অনেকে আমরা শাই ফিল করি, লজ্জা ফিল করি। আমার পেইড ব্যাচে আমি সবসময় বলি, তোমরা যা প্রশ্ন আছে, শুধু আজকে রাইট ফর্ম অফ ভার্বস পড়াচ্ছি মানে রাইট ফর্ম অফ ভার্বস এর কোয়েশ্চেন করতে হবে তা না, তোমার মনে যে প্রশ্ন আছে ইংরেজিতে তুমি যেখানে আটকাইছো সেটা নিয়ে আমাকে প্রশ্ন করবা। অলওয়েজ সবসময় প্রশ্ন করতে থাকবা, এই এই সাহসটা রাখবা তোমরা। এরপরে যেটা আসতেছে সেটা হচ্ছে পজিটিভ অ্যাটিটিউড। আমরা অনেকে কষ্ট ঠিকই করি, পরিশ্রম ঠিকই করি পড়াশোনা নিয়ে, কিন্তু আমাদের অ্যাটিটিউড ইতিবাচক, আমাদের অ্যাটিটিউডটা পজিটিভ না। মানে তোমার মনের মধ্যে যদি নেগেটিভ থাকে নেগেটিভটাই হবে, তোমার মনের মধ্যে আমার মনের মধ্যে যদি পজিটিভটা থাকে তাহলে পজিটিভটাই হবে। এটা পুরোপুরি আমাদের মনের উপর। এই বিশ্বাসটা রাখতে হবে যে না ইনশাল্লাহ তুমি ভালো করবা, তুমি সফল হবা, তোমার বাবা মায়ের মুখ তুমি উজ্জ্বল করবা, তুমি শিক্ষকদেরকে গর্বিত করবা। এইটা তোমার মধ্যে এই ইতিবাচক বিশ্বাসটা থাকতে হবে, পজিটিভ অ্যাটিটিউডটা থাকতে হবে। আর যা কিছু তুমি পজিটিভ ভাববা সেটা পজিটিভই হয়, নেগেটিভ ভাবলে নেগেটিভ হয়, এটা বিশ্বাস রেখো। The secret নামে একটা বই আছে রোন্ডা বায়ার্নের, ওই বইটা থেকে এই লাইনটা আমি শিখেছি। এরপরে আসো নেক্সটে আসে ডিসিপ্লিন। এটা পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ, ডিসিপ্লিন হওয়া পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ। বেশিরভাগ কলেজে পড়ে শিক্ষার্থীরা তারা পড়াশোনা করে রাতে, বাট আমি যখন কলেজে ছিলাম, বাই the way আমার লাইফে আমি টপারই ছিলাম অলওয়েজ, আমার একটা অভ্যাস ছিল কি জানো, তোমাদের কার কার কাছে যায় না, আমি দিনের বেলা বেশিরভাগ পড়াশোনা করতাম। তো বর্তমান জেনারেশন হয় কি, সারাদিন ওরা টিচার, টিউশন, এই প্রাইভেট টেট এগুলো নিয়ে ব্যস্ত থাকে, ব্যাচ টাচ। আমার সময় আমরা পড়াশোনাটা যখন করছি ম্যাক্সিমাম আমি আমার পড়ার দিনেই কভার করে রাখতাম, রাতেও পড়তাম, বাট দিনে যারা পড়াশোনার হ্যাবিটটা করতে পারবা বা ডিসিপ্লিন অনুযায়ী চলতে পারবা তাদের জন্য সাকসেসটা আরো আর্লি আসবে, আরো বেস্ট হইতে আসবে। আর টার্গেট যদি তোমার ঠিক থাকে যে আমি ফার্স্ট হইতে চাই বা এক থেকে তিনের মধ্যে থাকতে চাই, এক থেকে দশের মধ্যে থাকতে চাই, টার্গেট যাদের ক্লিয়ার তারা এরা এরা পথচ্যুত হয় না, এরা পথ থেকে সরে যায় না, এরা টু the পয়েন্টেই থাকে, বুঝতে পেরেছো? তো এই পাঁচটা অ্যাডভাইসের পাশাপাশি একটা অ্যানাউন্সমেন্ট সবার জন্য, সেটা হচ্ছে আমাদের এইচএসসি দুই হাজার ছাব্বিশের নতুন ব্যাচ কিন্তু শুরু হয়েছে, যেটাতে এক হাজারের কাছাকাছি স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে। তোমরা যারা ছাব্বিশ ব্যাচের ভাই বোনেরা আছো, এখনো যারা ভর্তি হও নাই আজই ভর্তি হতে পারো, চোদ্দশো পঞ্চাশ টাকা কোর্স ফি অনলি। আমাদের ওয়েবসাইটে গিয়ে বা কল সেন্টারে কল দিয়ে আজই ভর্তি হতে পারো। First paper, second paper, free hand writing দুর্দান্ত ক্লাস চলতেছে। গতকালকে ছিল এমসিকিউ এবং শর্ট কোয়েশ্চেন অ্যান্সার করার টেকনিক, একদম ফিফটিনে কিভাবে ফিফটিন পাওয়া যায়, পনেরোতে পনেরো। নেক্সট দিন প্যাসেজ থেকে শুরু হবে, তারপর flow chart, graph chart, theme, summary with clues, without clues. প্রথমে first paper, second paper, A to Z complete, free hand writing সহ। এটা চার মাসের কোর্স, ক্লাস হবে স্মার্ট বোর্ডে এবং কিছু practice class, doubt solving class, এগুলো হবে জুমে। তো সমানে ক্লাস চলতেছে, যারা এখনো ভর্তি হয় না আজই ভর্তি হতে পারো। চার মাসের কোর্স, চোদ্দশো পঞ্চাশ টাকা course only. Take care, bye bye, আসসালামু আলাইকুম।